নমস্কার, আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান বাস্তু অভিজিৎ। আমরা তো নিয়মিত কিছু না কিছু নতুন জিনিস সবাইকে উপহার দিয়ে গেছি, নতুন নতুন ডিসকাশন করে সবার উপকারে লেগেছি। আজকে আবার একটা অদ্ভুত তথ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই যে এতগুলো প্ল্যানেট আমরা দেখে এসেছি, যে গ্রহ, যে সাতটা গ্রহ, দুটো শ্যাডো, এই গ্রহ মানেই হচ্ছে ভাগ্যের সঙ্গে কোনোভাবে কানেকশন, এটাই আমরা ভেবে এসেছি। এবং এর জন্য সবসময় আমরা তার প্রতিকার হিসাবে হয় রত্ন বা রুদ্রাক্ষ বা শিকড় বা কোনো কবচ, তাবিজ ইত্যাদির ওপরে আমরা ভরসা করে এসেছি। যদি আজকে আমি কোনো কারণে বলি যে কোনো গ্রহর প্রতিকারেই রত্ন লাগে না, এটা কটা মানুষ বিশ্বাস করতে পারবে? বিশ্বাস করা খুব মুশকিল। শুধুমাত্র এই কয়েকটা জিনিস আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রাথমিকভাবে সেইগুলো পরীক্ষা করে যান, 2-3 মাস দেখুন, তারপরেও যদি আপনার আচার আচরণ বা জীবন ও জীবিকার কোনো পরিবর্তন না হয়, আরেকবার আপনার এই হরোস্কোপটা চেক করে তখন চিন্তা করবেন যে আপনার জন্য কোনো রত্নবিধান বা রুদ্রাক্ষ তো যে কোনো সময় নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কোনো রত্নের আদৌ প্রয়োজন আছে বা নেই। এবারে যে গ্রহদের যে নেচার, সেই নেচারটা বুঝতে গেলে আপনাকে প্রথমে চন্দ্রের নেচারটা বুঝতে হবে। চন্দ্র মনের কারক, এটাই জেনে এসছেন তো। এবার চন্দ্রের কিন্তু মুখ্য ভূমিকা ওয়াটারের উপরে, মানে জলের উপরে, জলকে আকর্ষণ করে। যার জন্য দেখবেন যে গঙ্গাতে বা নদীতে যখন জোয়ার ভাটা, কার জন্য হয় এগুলো? সমস্ত চন্দ্রের আকর্ষণে হয়। তার মানে চন্দ্র হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ, এবং তার যদি আকর্ষণে এই পৃথিবী মণ্ডলের জল ফুলে ওঠে বা কমে যায়, এবং মানব শরীরেও যখন দেখবেন অমাবস্যা বা পূর্ণিমা, সেই সময় শরীরে বিভিন্ন রকম ব্যথা হয়। কেন ব্যথা হয়? শরীরের জলগুলোকে তখন পুল করে। যখনই জলগুলো পুল করে তখন কিন্তু তার মাসেল, বোন ম্যারো পর্যন্ত পুল করে। এগুলো কিন্তু আজ পর্যন্ত কেউ ডিসকাস করেনি, যেটা আজকে বলছি। চন্দ্রের যদি এতটা ক্ষমতা হয় একটা উপগ্রহ, তাহলে বাকি যে গ্রহগুলো আছে তার ক্ষমতা কতটা হতে পারে, রবির কতটা হতে পারে, বৃহস্পতির কতটা হতে পারে। এবং প্রত্যেকটা গ্রহই কিন্তু আমাদের বডির এক একটা অর্গানকে পুল করে, মানে কন্ট্রোল করে। যেমন চন্দ্র আমাদের জলের শরীরের ওয়াটার লেভেল, আমাদের মনকে যেরকম ভাবে নিয়ন্ত্রণ করে, ঠিক সেই রকম ভাবে আমরা আলোচনার মধ্যে আসব যে বাকি যে গ্রহগুলো, সেইগুলো কিন্তু ঠিক একইভাবে এক একটি সেকশনকে ওইভাবে কন্ট্রোল করতে থাকে। কি সেগুলো কি?
আমরা প্রথমে আসি রবি, সূর্য মানে গ্রহের মধ্যে সবচেয়ে বড় এবং তাকে রাজা, কিং অফ the planet বলা হয়। সূর্যের মূলত মানব শরীরের উপরে আমাদের মাথা আর আমাদের হার্ট, এই দুটো সেকশনের উপরে সূর্যের সরাসরি প্রভাব। দেখুন, যাদের দেখবেন রবি দুর্বল, তারা সূর্যের আলোতে বেরোতে পারে না। যাদের দেখবেন হৃদরোগ, মানে অল্প বয়স থেকেই মানে হৃদয়ের সমস্যা, তাদের জেনে রাখবেন তাদেরও রবির প্রভাব ভালো নয়। কেন? প্রতিটা মানুষ এক একটা জোডিয়াক সাইনের হয় এবং প্রতিটা জোডিয়াক সাইনের তারও একটা শরীরের আকর্ষণ বিকর্ষণের ক্ষমতা আছে এবং সেই গ্রহটার সঙ্গে তার প্রভাব কিরকম হবে তার সেই জোডিয়াক সাইনটার উপর ডিপেন্ড করে। আমি যদি সিংহ লগ্নের জাতক হই, আমার উপরে রবির প্রভাব যেরকম থাকবে, আমি যদি মকর লগ্নের যদি জাতক হই, আমার উপর ঠিক সেইভাবে আসবে না, হয় ভালো নয় মন্দ থাকবে। তো এইবারে দেখুন, যাদের মাইগ্রেনের সমস্যা, যাদের রোদ্রে বেরোলে মাথা যন্ত্রণা করে এবং রৌদ্রের আলোকে, সূর্যের আলোতে যারা বসতে পারে না বা সূর্যের আলোকে যারা পছন্দ করে না, একদম কাগজ কলম নিয়ে নোট করে রাখুন, তাদের রবি খারাপ, তাদের রবি খারাপ। যারা সমাজে, লোক সমাজে যেতে ভয় পায় এবং পাবলিক রিলেশন শুনলেই তাদের হৃদকম্প হয়ে যায়, তাদেরও জেনে রাখবেন যে তাদের রবি এনার্জি ভালো না। কি করতে হবে? রত্ন পড়বেন, তাই তো? এতকাল তো সেটাই শিখে এসেছেন আপনারা যে গ্রহ খারাপ মানেই রত্ন। আমরাই তো একমাত্র চ্যানেল সমানে বলে আসছি যে খারাপ গ্রহ মানেই কিন্তু তার প্রতিকার রত্ন নয়, বরঞ্চ গ্রহটা যদি আপনার শুভ হয় তখন তার জন্য রত্নবিধান থাকে। কিন্তু আজকের সমাজে দেখতে পাচ্ছি আমরা যে আপনার রবি খারাপ অতএব আপনার চুনি, আপনার মঙ্গল খারাপ অতএব আপনার কলা, শনি খারাপ অতএব আপনার নীলা। এই ফর্মুলাটাই ভুল, এগুলো লিখে রাখুন। এবার রবির জন্য আপনাকে কি করতে হবে? আজকে আমরা যে অদ্ভুত জিনিসটা আলোচনা করব তাতে দেখবেন যে আমরা বিনা রত্নে আমরা কিভাবে এক একটা গ্রহকে সন্তুলিত করতে পারি এবং তার সুফল লাভ করতে পারি। প্রথমে আসুন রবি, আপনার সূর্যের অবস্থান যাই থাকুক, আপনি মনে করুন আপনি জন্ম তারিখ জানেন না, জন্ম সময়ও জানেন না, কিছুই জানেন না, কিন্তু আপনার জীবনে কিছু এমন এমন ঘটনা ঘটছে লোক সমাজে আপনার ঠিক মতো ম্যাচিং হয় না, রোদ্রে বেরোলেই আপনার মাথা যন্ত্রণা হয়, তারপরে আপনার হৃদয়ের কিছু সমস্যা আছে, তারপরে আপনার মেরুদণ্ড দেখবেন অল্প বয়সে বেঁকে গেছে, আপনি জেনে রাখবেন আপনার রবি খারাপ। সকালবেলা কি করতে হবে তাহলে? সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্নান অভ্যেস করবেন। দেখবেন যেসব মানুষ অলসতা বা কর্মবিমুখতায় ভোগে তারা সকাল সকাল স্নান করে না।
করে না। এবং প্রথমেই স্নানটা করে সূর্যদেবকে জল দিতে হবে। তামার পাত্রে বিশুদ্ধ জল, not necessary আপনাকে গঙ্গা জলই দিতে হবে, বিশুদ্ধ জল। তার মধ্যে একটু চাল, একটু কুমকুম দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। দেখুন, অর্ঘ্য দেওয়ার সময় হাতের যে অবস্থান সেটা কিরকম হয় আমরা এই স্ক্রিনের মধ্যেই দিয়ে দিচ্ছি। মাথার ওপরে থাকবে, এরকম এই সামনে পড়ে দেবেন না। কারণ কি, যখন জলটা ওপর থেকে পড়বে, সূর্যকে কিন্তু আপনাকে চোখ দিয়ে দেখতে হবে ওই জলের মধ্যে দিয়ে। এটাই হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্যদানের সবচেয়ে ভালো পদ্ধতি। অনেকে কি করে, এরকম সামনে দাঁড়িয়ে গড়গড় করে ঢেলে দিল। এবং সূর্যের একটা মানে অর্ঘ্য দেওয়ার একটা প্রণাম মন্ত্রও আছে, ওম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাধুতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণত হস্মি দিবাকরম। স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি এটা, এটা নিয়মিত অভ্যেস করবেন এবং ওই সময় পাঠ করবেন। জলদান হয়ে গেল। তারপরে দেখবেন সূর্য প্রণামের বিভিন্ন ভঙ্গিমা আছে। কি করে সূর্য প্রণাম? একটা তো খুব সিম্পল, এরকম হাত জোড় করবেন বুকের কাছে, মাথা সোজা, আর পা দুটো একত্রিত করে, ফাঁক করে নয়, মাইন্ড it. হ্যাঁ, পা দুটো একত্রিত, মানে পজিটিভ নেগেটিভ এক করতে হবে। ওইভাবে আপনি দেখবেন ব্যালেন্স পাবেন না ঠিক মতন, কিন্তু আপনাকে হাত দুটো এরকম করে প্রণাম করতে হবে, সূর্য প্রণাম, সূর্যের দিকে তাকিয়ে। এটা খুব একটা কঠিন কাজ তো নয়। অতঃপর একটু বেন্ড হতে হয়, হাত দুটো করে পেছন দিকে বেন্ড, আবার একটু সামনের দিকে forward bend and back bend. তারপরে একটু সাইডে আপনাকে এইভাবে করতে হবে, দুটো সাইডে। এটা করার পরে আবার সূর্যদেবকে প্রণাম করে চলে আসুন। আপনার মধ্যে যদি রবির কোনো রকম ব্যাড এফেক্ট থাকে, আপনি 2-3 মাস করার পরে বুঝতে পারবেন কিভাবে সুরসুর করে এগুলো বিদায় হচ্ছে। শুধুমাত্র আজকে খালি এক্সারসাইজের মাধ্যমে আমরা আলোচনা করব, তা আপনারা নিজেরা পরীক্ষা করবেন, করে তারপরে কমেন্টসটা করবেন। 3-4 মাস করবেন, নাহলে এটা বুঝতে পারবেন না। সূর্য প্রণাম হয়ে গেল। এবারে তারপরে আপনি কি করবেন, ভূমিতে বসে পড়বেন। এই ভূমিতে বসে থাকার বসার পরে প্রাণায়ামগুলো করে ফেলবেন। যখনই আপনি ভূমিতে বসলেন, আপনার মঙ্গলের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট হয়ে গেল। ভূমি মানে মঙ্গল। এবার আমি কিন্তু এক একটা গ্রহের কি ব্যায়াম সেটা বলছি না, আমি কি এক্সারসাইজ আমরা বলবো ইন জেনারেল এইগুলো করতে, তাতে কিন্তু কি কি প্রভাব হবে সেটা দেখুন। প্রথমে ভূমিতে বসে আপনি ধ্যান মুদ্রা বলে এটাকে, এই হাতটা এরকম করবেন, করে একদম মেরুদণ্ড সোজা রেখে চোখ বন্ধ করে নিঃশ্বাসটা নেবেন, একটু হোল্ড করবেন, আস্তে আস্তে ছাড়বেন। যদি নিঃশ্বাস নেন 1 2 3 4 5, ছাড়বেন 1 2 3 4 5 6 7 8 9 10।
তার মানে 1:2-তে আপনাকে নিঃশ্বাস নেওয়া আর ছাড়তে হবে। তারপরে যাদের মনে করুন রক্তচাপের বেশি সমস্যা আছে, তারা কি করবেন, সবসময় ডান নাকটা বন্ধ করে বা নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া ছাড়া, নেওয়া ছাড়া। এই চন্দ্রনাড়ি বলে এটাকে, সূর্যনাড়ি, চন্দ্রনাড়ি। এই চন্দ্রনাড়ি দিয়ে আপনাকে নিঃশ্বাস নেওয়া ছাড়া, নেওয়া ছাড়া, নেওয়া। এটাকে চন্দ্রভেদী প্রাণায়ামও বলে। এটাতে করে কি উপকার হলো? প্রথমে ধ্যান করলেন, ধ্যানের যেই করলেন তার সাথে সাথে চন্দ্র কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট একটা বেনিফিট দিয়ে গেল। চন্দ্রের জন্য আপনি কি করেন? মুক্ত ধারণ করেন, তারপরে মুনস্টোন ধারণ করেন, অনেক কিছু করেন তো। আপনি শুধু ধ্যান করে যান নিয়মিত। পারলে একটা রুদ্রাক্ষ মালা চেষ্টা করবেন পড়তে, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার মনের বিশ্বাস অনুযায়ী। ধ্যান যেই করলে আপনার মস্তিষ্ক দেখুন, তখন ডিপ্রেশন যদি আপনার মধ্যে থেকে থাকে, যেটা চন্দ্র যদি ডিসব্যালেন্স হয় তখন ডিপ্রেশনটা হয় মানুষের। এবং মানুষের যখন ডিপ্রেশন হয় তখনই মানুষের মধ্যে বিভিন্ন রকম নেগেটিভ মানে চিন্তাধারা, মানে এমনকি সুইসাইডিয়াল থট পর্যন্ত চলে আসে। অতএব যখনই আপনি ধ্যান করলেন মাটিতে বসে, আপনি চন্দ্র কিন্তু সেই সুযোগে আপনার বন্ধু হয়ে গেল। তারপরে আপনি বাকি প্রাণায়ামগুলো শুরু করলেন, অনুলোম বিলোম কপালভাতি। এবার অনুলোম বিলোম কপালভাতি করলে কোন গ্রহটার সঙ্গে সন্তুলন হলো? দেখুন, এর পরের গ্রহটা হয়ে গেল বুধ। বুধের এবার আকর্ষণ বিকর্ষণের ক্ষেত্র কোনটা? যে আমাদের নিউরোলজিক্যাল সিস্টেম, তারপরে রেসপিরেটরি সিস্টেম, আর কিছুটা গলা, মানে বুধের ক্ষেত্র কিন্তু এইগুলো। এবার আপনি যখন প্রাণায়াম করতে বসে ওম উচ্চারণ করছেন, গলার মধ্যে ভাইব্রেট করবে না? করবে তো। তারপরে অনুলোম বিলোম কপালভাতি, এগুলো রেসপিরেটরি সিস্টেমকে ডেভেলপ করবে না? করবে। এই কারণগুলোর জন্য যখন বুধের ক্ষেত্র অ্যাক্টিভেট হয়, আপনার প্রথম হচ্ছে আপনাকে বুদ্ধিটাকে ভ্রষ্ট করে। বুদ্ধি ভ্রষ্ট হওয়ার কারণ কি? যে আপনার বুধ কিন্তু আকর্ষণ করে আপনার বুদ্ধিটাকে, আপনার গলার সেকশনকে আর আপনার নিউরোলজিক্যাল সিস্টেমকে। যখন বুধ এগুলোকে পুল করছে, কেন বুধেরও তো একটা বিরাট ক্ষমতা, চন্দ্র যদি জলের ব্যালেন্সকে ডিসব্যালেন্স করে ফেলতে পারে, তো বুধের ক্ষমতা তো তার থেকে বেশি। সে আপনার গোটা শরীরের নার্ভকে নিয়ে খেলা করে, আপনার বুদ্ধিকে নিয়ে খেলা করে, এবং আপনার গলা, যে গলাটা আপনার বাণী, পৃথিবীর সঙ্গে আপনার ইন্ট্রোডাকশন, আপনার কমিউনিকেশন স্কিল, সেই জায়গাটাকে সর্বনাশ করে দেয়, সর্বনাশ করে দেয় যদি বুধ খারাপ থাকে। আপনি কি করতেন? পান্না ধারণ করে বসতেন, তাই তো? বুধ খারাপ অতএব পান্না, এই থিওরিতে আপনারা বিশ্বাসী।
আমরা তো তবুও কিছু কিছু জায়গাতে বলি যে না, পান্না যদি আপনার বুধ যদি অশুভ স্থানে বসে থাকে তাহলে তো ভাই পান্না দেওয়া যাবে না, বুধের রত্ন ধারণ তো করা যাবে না, কিন্তু উপরত্ন বলে একটা জিনিস আছে, সেটা করা যায়। কিন্তু আজকে আমরা কোনোটাই নিতে বলবো না, আমরা খালি বলবো এক্সারসাইজের মাধ্যমে এই গ্রহগুলোকে ঠিক করুন। এবার আপনি অনুলোম বিলোম কপালভাতি হয়ে গেল, তারপরে বসে চোখটা বন্ধ করবেন, চোখটা বন্ধ করে নিঃশ্বাস নেবেন ডিপ করে। আর যখন নিঃশ্বাস নেবেন হাতের এটা দেখুন, এইভাবে হাতটা বন্ধ করবেন জোর করে, একেবারে করে একটু হোল্ড করবেন, করে নিঃশ্বাসটা ছেড়ে দেবেন। এই প্রসেসটার মধ্যে দিয়ে আপনার শরীরে দেখবেন পিওর অক্সিজেন যাবে, অক্সিজেন হোল্ড করবে এবং অক্সিজেনটা বেরিয়ে যাবে। এই জিনিসটা করার ফলে আপনার দেখবেন যে বডির যে আপনার নিউট্রিশন লেভেল, তারপরেও কিন্তু মানে আমাদের শরীরের যে হজম শক্তি সেগুলো কিন্তু সন্তুলিত। এবারে বৃহস্পতি কোন কোন জায়গাগুলোকে আমাকে করে, পুল করে? এবার বৃহস্পতির মূলত আমাদের শরীরের লিভার, গল ব্লাডার, তারপরে কান, এইসব জায়গাগুলোকে বৃহস্পতির ক্ষেত্র। এবং যদি মনে করুন আপনার বৃহস্পতি কোনোভাবে আপনার হরোস্কোপে উইক থাকে বা কোনো ম্যালিফিক স্থানে বসে থাকে, আপনি তো বৃহস্পতি খারাপ ভেবে ছোটাছুটি করবেন, পোখরাজ নেবেন, টোপাজ নেবেন, তাই তো? কিন্তু এই ক্ষেত্রে যদি মনে করুন আমি এই এক্সারসাইজগুলো করি, যেমন মনে করুন আমি যেটা দেখালাম এইমাত্র, অতঃপর এই হ্যান্ড পাঞ্চিং, এই যে ভালো করে লক্ষ্য করুন, এই সেকশনটা ভালো করে খেয়াল করবেন। যার কাছে জন্ম তারিখ নেই তারা কি করতেন আগে জানেন? হস্তরেখা, এখন অবশ্য হস্তরেখা বিচার এখনো আছে। এই হাতের মধ্যে আমাদের কিন্তু সব গ্রহের বাস, এবং গ্রহ যেরকম এখানে বাস করে, আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান কিন্তু এখানে বাস করে। এই লিভার, গল ব্লাডার, হার্ট, তারপরে স্প্লিন, তারপরে স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, সবকিছু। এইবারে মনে করুন আমি যখন ফ্রিকশন করছি, প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা অ্যাকুপ্রেশার পয়েন্ট, সব কটার মধ্যে কিন্তু নিউট্রিশন হয়। ভালো করে নিজে করে দেখবেন। এবং এটা করার পরে স্টপ করে থাকলে হবে না, এর পরের সেকশনটা হচ্ছে এইটা। এই যে আমাদের যে হিলসগুলো, প্রত্যেকটা প্ল্যানেটের হিলস, এখানে দেখুন কারো শনির পর্বত, শুক্রের পর্বত, রবির পর্বত, তারপরে বুধের পর্বত, সবই তো এখানে। তো এই পর্বতগুলোকে পরপর স্ট্রাইক করতে হয়। এবং তাতে কি হলো যে আপনার এই সেকশনের মধ্যে আমাদের শরীরের অর্গানগুলো আছে। যেমন এখানে মনে করুন এই সেকশনটা যেরকম চোখ, তেমন এইখানে কান, এইভাবে প্রতিটা আমি একটা হাতে ছবি দিয়ে দেখিয়ে দেবো কোন কোন সেকশনে কোন কোন অর্গানগুলো আছে। এই প্রতিটা সেকশন সন্তুলিত হয়।
এবার আপনি যখন মনে করুন আপনার বৃহস্পতি যদি খারাপ থাকে, তাহলে তো লিভার, গল, তারপরে আপনার প্যানক্রিয়াস, সব জায়গাগুলো এফেক্ট করবে। তা আপনি যদি এইগুলোকে হিট করেন, এটা করার পরে দ্বিতীয়, তারপর হচ্ছে এইটা, অতঃপর এইটা, লাস্টে ক্রস ফাংশনিং এটা, অতঃপর হাতের উপরে, আর্মের নিচেও করতে পারেন, আন্ডার আর্ম, এটাও ভালো। এই যে এতগুলো জিনিস করলেন, এর মধ্যে কি কি জিনিস আপনার বেনিফিটেড হলো? এবার শরীরের প্রত্যেকটা অর্গান, যে অর্গানগুলো ভাইটাল অর্গান, প্রত্যেক কটা, তার মানে বৃহস্পতির ক্ষেত্রটা পুরোপুরি সন্তুলিত হয়ে গেল। মানে আপনার যদি বৃহস্পতি কোনোভাবে অশুভ থাকে, তো আপনি দেখবেন শারীরিকভাবে খুব একটা সুস্থ থাকতে পারবেন না। নয় আপনার লিভারের রোগ, নয় গল ব্লাডারের রোগ, নয় আপনার দেখবেন ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম, আপার ইন্টেস্টাইনের প্রবলেম, এইসব জিনিসগুলো থাকবে। তা আপনি এই যোগাসনগুলো, এই হ্যান্ড ক্ল্যাপিংগুলো করার ফলে বৃহস্পতির ক্ষেত্রটা সম্পূর্ণরূপে মজবুত হয়ে যাবে। অতঃপর আরেকটা জিনিসও আমি বলে দিচ্ছি। এবারে মনে করুন মঙ্গল, মঙ্গল কি ডিমান্ড করে আপনার থেকে? যে ভূমিতে বসো, ডাউন টু the আর্থ, তোমার মধ্যে তুমি যত বড়ই হনু হও মাটিতে থাকো। অনেকের তো মাটির সঙ্গে সম্পর্কই নেই। অফিসে বেরোলো, গটগট করে জুতো পরে এলো, বাড়িতে এলো, চান টান করলো, আবার একটা হাওয়াই চপ্পল পরে ঘরে ঘুরে বেড়াবে। তারপরে দেখবেন হয়তো সোফাতে বসে একটু খবরের কাগজ পড়লো বা বিছনায় শুয়ে পড়লো। মাটির সঙ্গে সম্পর্কই নেই কারো। রাত্রিবেলা ডাইনিং টেবিলে বসে সব গপ গপ করে খেলো, খেয়ে দিয়ে আবার যথারীতি সোফাতে বসলো বা বিছনাতে বসলো, ভূমির সঙ্গে কারো সম্পর্ক নেই। এই কারণে মঙ্গল কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়। এবারে মঙ্গল গ্রহটা আমাদের শরীরের কোন কোন সেকশনকে আকর্ষণ করে? আমাদের ব্লাড সার্কুলেটরি সিস্টেমটাকে আকর্ষণ করে, মানে রক্তের প্রবাহটাকে পুল করে সে। চন্দ্র জলকে করলো, বুধ আমার গলা, তারপরে আমার নার্ভকে টানলো, বৃহস্পতি আমার গল, লিভার এগুলোকে পুল করে। ঠিক তেমন ভাবে মঙ্গল কিন্তু আমার শরীরের রক্তটাকে সঞ্চালন করে। মানে মঙ্গল সরাসরি কিন্তু আমাদের ব্লাডের সঙ্গে কানেক্টেড। যার জন্য দেখবেন যারা মাঙ্গলিক মাঙ্গলিক বলেন না, আরে মাঙ্গলিক বলে কোনো জিনিস হয়ই না। আরে মাঙ্গলিক মানে তো শুভ জিনিস, এটাকে মানুষকে ভয় পাইয়ে একটা বিরাট তথ্য তৈরি হয়ে গেছে। এবং অবশ্যই একটা ব্যবসা, একটা ব্যবসা রয়েছে, আনএথিক্যাল বিজনেস রয়েছে এর পেছনে। মাঙ্গলিক, এখানে মাঙ্গলিক, সেখানে মাঙ্গলিক। আসলে মঙ্গলের উগ্রতা সেখানে বেশি। সেই যে জাতকটি বা জাতিকাটি, তার উপরে কিন্তু, তার ব্লাডের উপরে কিন্তু মঙ্গলের আকর্ষণ ক্ষমতাটা অত্যন্ত বেশি। কেন সে ভূমিতে বসে না, কেন আর্থিং কাকে বলে? বডিটা তো আর্থিং হচ্ছে না, যার জন্য এই বডির মধ্যে এই মঙ্গলের এই আকর্ষণটা সাংঘাতিকভাবে তখন তার উপরে প্রভাব ফেলে। তো মঙ্গলের উপায়টা কি? উপায় হচ্ছে একমাত্র ফিজিক্যাল কিছু এক্সারসাইজ, তারপরে আপনার ডাউন মানে মাটিতে বসে একটুখানি প্রাণায়াম করা, তারপরে ভূমিতে বসা অভ্যেস করা, আর খালি পায়ে হাঁটা। যদি খালি পায়ে আপনি হাঁটতে পারেন তাতে মঙ্গলের প্রভাব থেকে আপনি অনেক ভালো থাকবেন। এবারে আপনি আসবেন শুক্র। এবার দেখুন, শুক্র আমাদের জীবনের লাক্সারি কমফোর্ট। শুক্র যখনই খারাপ হয়, কেউ হিরে পরে ফেলেন, কেউ জারখান পরে ফেলেন, তাই তো? কিন্তু শুক্র খারাপ মানেই কি হিরে জারখান? নো। শুক্রকে তো হাজার রকম ভাবে ব্যালেন্স করা যায়। শুক্র এবার আপনাকে আপনার কোন কোন জায়গাগুলোকে এফেক্ট করে, এবার সেটা শুক্র আমাদের মূলত কিডনি, ব্লাডার, ওভারি, ইউট্রাস, এই সেকশনগুলোকে শুক্র কিন্তু সরাসরি পুল করে একেবারে। মানে এই যে এতগুলো গ্রহের যে আকর্ষণ, এই আকর্ষণটা হলো ওই সেকশনের উপরে। এবং দেখবেন যাদেরই শুক্র খুব খারাপ না, তাদের ঠিক অল্প বয়সে প্রি ম্যাচিওর যাকে বলে, তারা অল্প বয়সে বুড়ো হয়ে যায় শুক্র খারাপ থাকে। এবং তাদের একটা ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি থাকে। শুক্র খারাপ থাকলে ইউরিনারি ইনফেকশনটা ভীষণভাবে হয়, তার সঙ্গে কেতু যদি ড্যামেজ থাকে ভীষণ হয়। এবার শুক্র কি চায় আপনার থেকে? শুক্র যথারীতি আপনার থেকে একটা খাদ্যাভাস যেটা, সেই জিনিসটা ডিমান্ড করে যে আপনি খাদ্য তালিকাটা সংশোধন করুন। এবং শুক্র যেহেতু একটা সৌন্দর্যের গ্রহ, সে সবসময় চায় আপনি মুখের যত্ন নিন, হাতের যত্ন নিন, পায়ের যত্ন নিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকুন, আর একটু শরীর চর্চা করুন। দেখবেন এগুলো করলে শুক্র এমনিতেই ভালো হয়ে যায়। শনি, এবার শনি দেখুন, এই যে আমাদের যে যতগুলো গ্রহ আছে তার মধ্যে সূর্যের পরবর্তী দুটো বড় গ্রহ দুটোই হলো জুপিটার আর স্যাটার্ন, মানে বৃহস্পতি আর শনি। এবার শনির আকর্ষণ কিসের উপরে? শনির আকর্ষণ হচ্ছে আমাদের হাড়ের উপর। যাদেরই শনি খারাপ তাদের আর্থারাইটিস একেবারে হাতে কলমে লিখে রাখবেন যে তাদের শনি খারাপ, বুঝতে হয় না, এটা অটোমেটিক্যালি খারাপ। দেখবেন অস্থির সমস্যা কোনো না কোনো ভাবে তাদের মধ্যে এসে যাবে। আর হচ্ছে বোন ম্যারো, সেটাকেও কিন্তু শনি অ্যাটাক করে। তারপরে দেখবেন দাঁতের প্রবলেমে যারা ভোগে তাদেরও শনির কিছু না কিছু প্রবলেম থাকে। অল্প বয়সে টাক হয়ে যাওয়া, যে মাথা থেকে চুল খসে যাচ্ছে, মানে শনি হচ্ছে বয়স্ক গ্রহ বলে, মানে কোনো মানুষকে যা বয়স তার থেকে বেশি বয়স্ক দেখান, এই হচ্ছে শনি। শনি কি ডিমান্ড করে? কঠোর পরিশ্রম, হার্ড ওয়ার্ক।
একদম হার্ড ওয়ার্ক করো, মানে যে কাজটা করবে সেই কাজটা ফিনিশ করো। তার জন্য দরকার হলে কায়িক পরিশ্রম করতে হয়, কায়িক পরিশ্রম করো। খালি কাগজ কলম নিয়ে লিখে আর আমি বেরিয়ে যাব তা চলবে না, ওই দরকার হলে হাতুড়ি মারতে হবে। এইটা হচ্ছে শনির ডিমান্ড। ফিজিক্যাল এক্সারসাইজ ফেক্সারসাইজ সব, যেমন মঙ্গল ডিমান্ড করে, শনিও ডিমান্ড করে। অতঃপর কে রয়ে গেল? রাহু কেতু। রাহু কেতু কোনো গ্রহ না, ওই জন্য রাহু কেতুর কোনো এক্সারসাইজও কিছু বলবো না, কিচ্ছু বলবো না। যদি আপনি মেডিটেশন করতে পারেন, যদি আপনি দিনের কাজ দিনে রোজ শেষ করতে পারেন, রাহু আর কেতু দুজনেই আপনার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড হয়ে আপনার সঙ্গে ঘুরবে। এগুলো লিখে রাখবেন। রাহু কেতু কোনো গ্রহ নয়, যার জন্য রাহু কেতুর জন্য যারা যারা রত্ন ধারণ করে আছেন দয়া করে রিভিউ করুন। মানে আমারই এক মানে ক্লায়েন্ট কোনো এক আবার একজনকে দেখিয়েছে, তাকে লিখে দিয়েছে আজকে নীলা আর ক্যাটসাই ধারণ করতে। সে বলছে স্যার কি করবো? বলে তুমি গেছিলে কেন তার কাছে? বলে আমি একবার চেক করতে গেছিলাম। আসলে এদের জানেন, এদের ভোগ্য দশা আছে, এই ভোগ্য দশা থেকে এরা বেরোতে না পারলে এদের এই জিনিসটা যাবে না। এবার তার মাথায় কিন্তু আমাদের এই বক্তব্যগুলো ঢুকে আছে। সে কিন্তু প্রশ্নটা করলো যে স্যার ক্যাটসাই নেওয়া তো ভালো নয়, কেন কেতু তো কোনো গ্রহ নয়। তো সেই ভদ্রলোক জিজ্ঞেস করলো অ্যাস্ট্রোলজার, কে তোমাকে বলেছে? বলে আমি এরকম, আমার নাম বললো যে এই উনি বলেছেন এরকম। হ্যাঁ, ওরা ওনারা কিছু জানেন না, এসব গ্রহ নয় কিন্তু গ্রহের মতোই তো। দেখুন উত্তরটা কিন্তু প্রপার হলো না। উনি যদি পণ্ডিত মানুষ হতেন তাকে বোঝাতে পারতেন। একটা লোক যখন কোশ্চেন করছে যে কেতু যদি গ্রহ না হয়, রাহু গ্রহ না হয়, তার জন্য রত্ন কেন দেবেন আপনি, তার উত্তর কিন্তু উনি দিতে পারেন। হঠাৎ করে কেউ বলবেন আরে কোত্থেকে উদয় হলো? উদয় হয় না, উদয় কিন্তু যা যে হবার সে হয়েই থাকে, একটা সময় আসে তাকে দেখার। এই হলো, শুধু শরীর চর্চার মধ্যে থাকুন। যদি মনে করেন একটু রুদ্রাক্ষর উপরে বিশ্বাস করে রুদ্রাক্ষ ধারণ করবেন, আপনার হয়তো কোনো রত্ন ধারণের হ্যাজার্ডস থেকে বেঁচে যাবেন সম্পূর্ণ। তো আজকের আলোচনাটা এই ছিল যে আমরা যদি গ্রহের সন্তুলনে রত্ন বা কিছু না ধারণ করে কিভাবে তাদের ব্যালেন্স করব, তারই প্রতিকার শুধুমাত্র শরীর চর্চার মাধ্যমে অনেক গ্রহকে সন্তুলিত করা যায়। আজকের আলোচনা এই পর্যন্ত, আবার নতুন কিছু সামনের এপিসোডে। ততদিনের জন্য বিদায়, নমস্কার, সবাই ভালো থাকুন।